Hello friends, welcome to my channel N T Mothers Kitchen. আজকে আপনাদেরকে একটা marble cake বানিয়ে দেখাবো, তাও আবার কালারফুল marble cake. নর্মালি তো চকলেট অ্যান্ড ভ্যানিলা একসাথে marble cake দেখেছেন, বাট আজকে আমি একটা কালারফুল marble cake বানিয়ে দেখাবো। তার জন্য আমি তিনটা ডিম নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম এক কাপ চিনি। ভালো করে ব্লেন্ড করে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ব্লেন্ড করতে হবে। আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচার মানে রুম টেম্পারেচার থাকতে হবে, ঠান্ডা ফ্রিজের ডিম দিয়ে কিন্তু হবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো ধরনের কোনো চিনির দানা না থাকে। অলমোস্ট আমার ব্লেন্ড করা প্রায় শেষ। দেখেন কি সুন্দর একটা কালার এসছে, ঠিক এরকম একটা ক্রিম ক্রিম একটা কালার আসবে। এখন আমি এতে অ্যাড করে দিব এক কাপ তেল। এখন থার্টি সেকেন্ড ব্লেন্ড করতে হবে, থার্টি সেকেন্ডের বেশি কিন্তু ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে আজকে তিনটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিম দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিলাম দেড় কাপ ময়দা। ময়দার সাথে আমি এক চা চামচ কাস্টার্ড পাউডার আগে থেকে মিশিয়ে সবগুলো উপকরণ চেলে রেখেছিলাম, এখন জাস্ট অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার যদি বাসায় না থাকে সেই ক্ষেত্রে আপনারা এক চা চামচ বেকিং সোডা ইউজ করতে পারেন, বা সোডা থেকে পাউডারটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। সবগুলো উপকরণ একসাথে চামচ দিয়ে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনোভাবে ব্লেন্ডার ইউজ করা যাবে না, চামচ দিয়ে মিশাতে হবে। সময় লাগবে একটু, ধীরে ধীরে মেশাতে হবে। আজকে আমার এই কালারফুল marble cake রেসিপিটা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন যে কার কাছে কেমন লেগেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে অবশ্যই সবসময় পাশে থাকবেন, লাইক করে শেয়ার করে দিবেন। অলমোস্ট আমার মেশানো শেষ, সময় লাগছে কিন্তু চামচ দিয়ে ধীরে ধীরে মেশাতে হবে, ব্লেন্ডার কোনোভাবেই কিন্তু ইউজ করা যাবে না। দেখেন কত স্মুথভাবে সুন্দর করে সবগুলো উপকরণ মিশে গিয়েছে। দেখতে কিন্তু মনে হচ্ছে যে দানাদার বা বাবলস টাইপের কিছু একটা আছে, এগুলো কিন্তু কিছুই না, ভালো করে মেশালেই সব চলে যাবে। আর এত চমৎকার একটা কালার কিন্তু কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে এসেছে। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিতেও পারেন, নাও দিতে পারেন, টোটালি অপশনাল।
মাঝে মাঝে আমি কাস্টার্ড পাউডার দিয়ে থাকি কালারের জন্য। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু যেমন একটা কালার আসে তেমন চমৎকার একটা ফ্লেভারও পাওয়া যায়। দিয়ে দিলাম হাফ কাপ দুধ। অবশ্য দুধটা আমার কুসুম গরম ছিল, যদি আপনার কুসুম গরম দুধ হাতের কাছে না থাকে নর্মাল দুধও মিশাতে পারেন। ভালো করে মিশিয়ে নিব। তারপর এখান থেকে আমি ছোট দুটা বাটিতে আলাদা করে ব্যাটার নিয়ে নিব কালার মেশানোর জন্য। এখানে আমি রেড কালার মেশালাম। আজকে আমি মার্বেল কেকটা রেড এবং গ্রিন কালার করব। তো আমার রেড ফুড কালার আমি দিয়ে দিলাম এখানে দুই ফুটা, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবং আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম গ্রিন কালার, এখানেও আমি ভালো করে এটা মেশাবো। গ্রিন কালারটা মনে হয় আমার আরেকটু অ্যাড করতে হবে। তো রেড কালার আমি দিয়েছিলাম দুই ফুটা আর গ্রিন কালার দিচ্ছি তিন ফুটা কালার। ফুড কালার ইউজ করতে হবে অবশ্যই। মেশানো আমার শেষ। দেখেন কি চমৎকার লাগছে তিনটা কালার। ডাইস আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর আমি এখানে কিন্তু নর্মাল পেপার ইউজ করেছি, বাটার পেপার ইউজ করিনি। আমার কাছে বাটার পেপারটা ছিল না, তো আপনারা নর্মাল পেপার দিয়েও কিন্তু করতে পারেন। তো ফার্স্টে আমি নর্মাল যে ভ্যানিলা কালার সেটা দিয়ে দিলাম, দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নিলাম বাবলসটা চলে যাওয়ার জন্য। তারপর অ্যাড করে দিলাম রেড কালার। এখন দিয়ে দিচ্ছি গ্রিন কালার বাটনটা। এটার উপর এখন একটা ছোট টুথপিক দিয়ে ভালো করে এবড়ো থেবড়ো, মানে আপনার ইচ্ছে মতো আপনার দাগ কাটতে পারেন যেভাবে ইচ্ছে। আমি আমার মনের মতো করে সুন্দর করে অঙ্কন করে নিলাম। দেখেন দেখতে কি চমৎকার লাগছে। চল্লিশ মিনিটে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা বেক করে নিলাম। আমার কিন্তু চমৎকার একটা মার্বেল কেক তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে, আর তাও আবার হার্ট শেপ। আরও মজাদার টেস্টের জন্য আমি সামান্য চকলেট হরলিক্স উপরে ছিটিয়ে দিলাম। যদি এটা না থাকে টোটালি অপশনাল, আপনি চাইলেই দিতে পারেন। আমার কাছে ভালো লেগেছে তাই আমি অ্যাড করে দিলাম। এখন কেটে দেখাবো কেকটা কত বেশি সফট এবং ফ্লাফি হয়েছে। দারুণ একটা কালার এসছে। এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রায় সময় আমি আমার বাচ্চার জন্য এই কালারফুল মার্বেল কেকটা বানিয়ে থাকি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর বাচ্চারা কিন্তু সবসময় কালারফুল জিনিস খুব পছন্দ করে, আর খাবারের ক্ষেত্রে যদি কালারফুল হয় তাহলে কিন্তু তারা অনেক বেশি পছন্দ করবে। দেখেন কত সফট হয়েছে,
কি চমৎকার একটা কালার এসছে, দেখতেই পাচ্ছেন লাল আর সবুজ, সাথে ভ্যানিলা কালার, দারুণ লাগছে দেখতে।
এখন আমি একটা আপনাদেরকে কেটে দেখাবো। এখন কিন্তু বেশিরভাগ বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এরকম মজাদার কালারফুল marble cake বানিয়ে তাদেরকে দিতে পারেন। তার ডিমও খাওয়া হলো এবং মজাদার একটা কেকও সে পেল। দেখেন কতটা সফট, আমি জাস্ট নাইফ লাগাচ্ছি আর কেটে যাচ্ছে। কত চমৎকার লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। রেডি হয়ে গেল আমার কালারফুল marble cake. অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।